Good morning বন্ধুরা, welcome back to our channel আমার সুইট ফ্যামিলি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হলো লক্ষ্মী পুজো। তো আমাদের এই সময়টাই পুজো করা হয় মাঘী পূর্ণিমাতে। তো দেখো সমস্ত কাজ আমার হয়ে গেছে, সকালে ছেলেকে খাওয়ানো দাওয়ানো যে কাজগুলো আমি রোজ করে থাকি আর কি। এখন দেখো চলে এসেছি এই যে ঘর মুছতে, কারণ আমি আজ এই বছর হচ্ছে উপোস রয়েছি। আগেও উপোস থেকেছি, কিন্তু আমাদের হচ্ছে ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হয়, কিন্তু মা বললো যে এবছরটা ব্রাহ্মণ দিয়ে হবে না, এবছরটা তুই পুজো করবি পাঁচালি পড়ে। তো ভাবলাম যে তাহলে ঠিক আছে, কোনো বছরই করিনি, মানে পাঁচালি পড়ে আর কি, এমনি পুজো করেছি কিন্তু পাঁচালি পড়ে নিজে পুজোটা করিনি এখনও। তো ভাবলাম যে তাহলে ঠিক আছে, যখন বলছে তখন করেই ফেলি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা ওদিকে মোটামুটি কাজ আমার প্রায় হয়ে গেছে। এবার দেখো চলে এলাম ছেলের খাবার বানাতে দুপুরেরটা। তো ওর জন্য আজকে বানাচ্ছি খিচুড়ি। তো আজকে ডালিয়ার খিচুড়ি বানিয়ে দেবো ওকে। তো চলো আমি খিচুড়িটা বানিয়ে নিই, তারপর হচ্ছে বাকি যা কাজকর্ম আছে সেগুলো করবো। তো এখন হচ্ছে খাবারটা বানিয়ে ওকে স্নান করাবো, তারপর খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপর হচ্ছে আর যা কাজ আছে যেমন স্নান করা, তারপর হচ্ছে আলপনা টালপনা দেওয়া, এগুলো আমি পরে করব। তো আমার বাদ বাকি কাজ যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু মানে হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি রয়েছে। তো চলো খাবারটা বানিয়ে নিই। তো বন্ধুরা আমার ছেলের দুষ্টুমি তোমরা দেখলে, নিজের পা ধরে নিজেই টানছে আর ব্যথায় কান্না করছে।
তো বন্ধুরা আলপনা দেওয়া কমপ্লিট, আর কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই বলো। তো ঠাকুর ঘরটায় শুধু আলপনা দিয়েছি, অন্য যে মানে ঘরের সামনে, তারপর হচ্ছে সব জায়গায় বেশ সুন্দর করে না, সব রুমে রুমে মানে দুয়ারের সামনে যদি আলপনাটা দেওয়া হয় না সুন্দর লাগে দেখতে, কিন্তু কি বলো তো সময়ের দরকার, এই জন্য তো মানে শুধু ঠাকুর ঘরটাই দিয়েছি, আর আমি এদিক ওদিক আর দিতে পারিনি। তো যাই হোক, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলো।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে, আর দেখো এক এক করে সবাই এখন প্রসাদ খেতে আসছে। তো চলো সবাইকে প্রসাদ দিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
হয়ে গেছে।
ওই হতে
আমাকে অপে দেবা
ভালোভাবে ঢোকা সবাই, এই দেখো ভিডিও হচ্ছে কিন্তু। সবাই অন্ধকারে ঢুকবা।
হাই
হাই, আমরা ভ্লগ খেতে এসেছি।
এই সে গাইস লোকটা কই? এই ফুপি। সবাই আস্তে আস্তে।
তো বন্ধুরা বাড়িতে প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে, আর দেখো আমরা এখন প্রসাদ খেতে বেরিয়ে পড়েছি। তো যে প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো এটুকুই। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ভালো থাকবে সবাই, টাটা।